আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নিজের বাড়িতে বসে আছেন মক্কাতুল মুকাররমায়। এমন সময় জিবরিল আমিন আমার নবীকে সালাম দেয় পেছন দিক থেকে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী আমার জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। জিবরাইল রে ভাই, কি খবর আমার কাছে নিয়ে এসেছো? হে জিবরাইল, আমার জন্য কি বিধান নিয়ে এসেছো? আল্লাহ তাআলা কোরআনের কোন আয়াত নাযিল করেছে? জিবরিল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, না না না, আজকে আমার কাছে কোরআনের কোনো বিধান নাই, আল্লাহ তাআলা কোরআনের কোনো আয়াত নাযিল করে নাই, তবে একটা মজার খবর নিয়ে এসেছে। বলে কি মজার খবর? জিবরিল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু মাথাটা উঁচু করেন। আবারও বলছি মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথাটা সামনে বরাবর উঁচু করে দেখেন, একজন ব্যক্তি আপনার দিকে হেঁটে আসছে, কে দেখেন? নবী আমরা মাথা উঁচু করলেন, ডাক দিয়ে বলে, জিবরিল, যেই মানুষটা হেঁটে আসছে সে তো আর কেউ না, আমার প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আপনার প্রিয়তম স্ত্রী বড় অসুস্থ, আস্তে আস্তে আপনার দিকে আসতেছে, আর আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে একটা মেসেজ দিয়েছে, আল্লাহ তাআলা আপনার প্রিয়তমা স্ত্রী খাদিজার জীবনের একটা নেক আমল, খাদিজার ঈমান আমার আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, খাদিজার একটা আমল আমি আল্লাহর কাছে এমন পছন্দনীয়, আমার আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, যেই জান্নাত পাওয়ার জন্য ঈমান দরকার, জান্নাত পাওয়ার জন্য আমল দরকার। তো খাদিজাতুল কুবরা দুনিয়ায় থাকতে আল্লাহু আকবার এমন একটা ভালো কাজ করেছে, আল্লাহ তাআলা বড় পছন্দ করে নিয়েছে। আমি জিবরিল আপনার কাছে এসেছি খবরটা নিয়ে, আল্লাহ তাআলা সরাসরি আপনার স্ত্রী খাদিজাকে সরাসরি সালাম দিয়েছে। একটু সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী আনন্দ অস্ত্র ফেলে দিলে, জিবরাইল রে, আমার খাদিজা কোন নবী না, কোন পয়গম্বর না, আমার খাদিজাকে আল্লাহ কেন সালাম দিলেন? ও জিবরাইল, তুমি আমাকে একটু খুলে বলে দাও। জিবরিল আমিন ডাক দিয়ে বলে, আল্লাহ নবী, আল্লাহ তাআলা সালাম দিয়েছে, এটা কোন কারণে আপনাকে বলার আগে আর একটা খবর শোনেন। আপনার প্রিয়তমা স্ত্রী খাদিজার জীবনের ঈমান, খাদিজার জীবনের নেক আমল আমার আল্লাহর কাছে আর একটা বিষয় এত পছন্দনীয় হয়েছে, আপনার খাদিজা এখনো দুনিয়ায় বেঁচে আছে, আর আমার আল্লাহ তাআলা খাদিজার পরে খুশি হইয়া জান্নাতের ভিতরে হাতে করে নিজ কুদরতে মা খাদিজার জন্য একটা স্পেশাল বালাখানা তৈরি করে ফেলেছে। একটু সবাই জোরে বলবেন না মারহাবা।
নবী আমার কেঁদে ফেলে দিয়েছে, ডাক দিয়ে বলে, জিবরাইল, জিবরাইল, আমার স্ত্রী খাদিজা কি এমন ভালো কাজ করেছে, আল্লাহ তাআলা নিজেই সালাম দিয়েছে। জিবরিল রে, আমার স্ত্রী খাদিজা কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে মা খাদিজার জন্য স্পেশাল বাড়ি বানিয়েছে। খাদিজা এখনো দুনিয়ায় বেঁচে আছে, আর খাদিজার জন্য জান্নাতের ভিতরে বাড়ি রেডি করা হলো। জিবরিল রে, মেহেরবানি করে এই মেসেজটা আমার কাছে খুলে বলে দাও। একটু সবাই করে আওয়াজ দিয়ে বলেন মারহাবা। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সবাই জান্নাতের দাবিদার। জান্নাত পাবেন কেমন করে? আল্লাহ তাআলা বলেছেন, তোমার জান আর মাল নিয়ে আমি আল্লাহর রাস্তায় দৌড় দাও, আমি আল্লাহ তোমার জান আর মালের বিনিময়ে জান্নাত দিয়ে দেব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জিবরিল আমিন ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয়তমা স্ত্রী খাদিজা আল্লাহ তাআলার সালাম পেয়েছে, কারণ হলো এই, আল্লাহ শান্তির বার্তা পাঠিয়ে দিয়েছেন, কারণ হলো এই। নবী গো, আপনি চল্লিশ বছর বয়সে যখন ধ্যানে ছিলেন হীরা গুহায়, হীরা গুহার ভিতরে আপনি সময় কাটিয়েছেন, একদিন পার হয়ে গেছে, দুই দিন পার হয়ে গেছে, তিন দিন পার হয়ে গেছে। নবী গো, আপনি কি খেয়ে সুস্থ থাকবেন? আপনি কেমন করে সুস্থ থেকে কোরআনের বাণী গ্রহণ করবেন? তাই স্বামীকে সুস্থ রাখার জন্য স্বামীর প্রতি ভালোবাসা আর আমার আল্লাহর কোরআনের বিধানের সাহায্য করনে, এ মর্মে মা খাদিজাতুল কুবরা মক্কার নিজের বাড়ি থেকে রান্না করে নিজে হাতে করে ওই হীরা গুহার ভিতরে খাবার পৌঁছে দিয়েছেন। আল্লাহ নবী একবার না দুইবার না, যতবার আপনার খাওয়ার দরকার ততবার খাবার নিয়ে হীরা গুহায় উঠেছেন। এজন্য আল্লাহ তাআলা মা খাদিজা এই জানের মায়া ত্যাগ করার কারণে সরাসরি মা খাদিজাকে সালাম দিয়েছেন। একটু ধরে বলবেন না সুবহানাল্লাহ। তবে আপনারা কথাটা শুনলেন তো পাতলা হয়ে গেল। এখানে যত মানুষ আছেন হীরা গুহায় উঠেছেন এমন কোন ব্যক্তি আছেন যদি একটু সাক্ষী দেন? আছেন? আছেন। আমার হাজী সাহেব পেছনে দুইজন, আল্লাহু আকবার, মুফতি আমিনুল ইসলাম সাহেব উনিও গিয়েছেন। আলহাজ কি যেন নাম চাচা?
আলহাজ রফিকুল ইসলাম সাহেব আমি নিয়ে এসেছি সাথে করে। ওই আপনাদের কি যেন গ্রামটা, ফাজিলনগর মাদ্রাসার সেক্রেটারি সম্পাদক সাহেব। আমি আসার সময় ওনার সাথে দেখা করে সাক্ষাৎ করে বললাম, চাচাজি চলেন একসাথে ওয়াজ করে আসি। তো আমি ওয়াজ করছি আর ওনারা ওয়াজ শুনছেন, উনিও আরাম পাননি, ক্লান্ত মানুষ, সারাদিন দৌড়ি বেড়াচ্ছেন, তবুও আসছেন আলহামদুলিল্লাহ। যারা হীরা গুহায় উঠেছেন লক্ষ্য করুন, আমি এক সময় শারীরিক প্র্যাকটিস করে নন স্টপ দশ কিলোমিটার দৌড়ায় প্রতিযোগিতা অংশগ্রহণ করে পুরস্কার নিয়েছি। আমি সেই সুস্থ একটা মানুষ, হীরা গুহায় উঠেছি, পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে, পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। অর্থাৎ আল্লাহু আকবার, এত উপরে হেরা গুহাটা, ওখান থেকে নিচের মানুষগুলো মানুষের মতো মনে হয় না, ছোট ছোট পোকামাকড়ের মতো মনে হয়। বড় বড় গাড়িগুলো ছোট ছোট বাচ্চাদের খেলনার মতো মনে হয়। এখন হেরা গুহায় ওঠার জন্য সিঁড়ি বানিয়ে দেওয়া হয়েছে। দেড় হাজার বছর আগে এই হেরা গুহায় ওঠার সিঁড়ি ছিল না। আমরা হেরা গুহায় যখন উঠেছি, মাঝে মাঝে পানি পাওয়া যায়, খেজুর পাওয়া যায়, হাজিদের সাহায্য করে মানুষ খাওয়ায়, বসে আরাম করুন, আবার উঠুন। দুর্বল মুরব্বী যারা আছে এক ঘন্টা দেড় ঘন্টায় উঠতে পারে নাই, এত উপরে হেরা গুহা। দেড় হাজার বছর পূর্বে মা খাদিজাতুল কুবরা সিঁড়ি ছাড়া, রাস্তা ছাড়া, পাথরই পাহাড়, এই পাথরের কোনা ধরে ধরে পঞ্চান্ন বছর বয়স্ক একজন মহিলা, মা খাদিজাতুল কুবরা, পঞ্চান্ন বছর বয়স। আমার নবীর বয়স যখন চল্লিশ, মা খাদিজার বয়স তখন পঞ্চান্ন। পঞ্চান্ন বছর বয়সের একজন মা, আমার শরীরটা ভার হয়ে গেছে। উনি পারতেন একটা কর্মচারী দিয়ে, কর্মচারী চলে যা নাফিসা, চলে যা হিরা গুহায় আমার স্বামী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে খবর খাবারটা দিয়ে যায়। না, কোন কর্মচারী পাঠান নাই, বরং মা খাদিজাতুল কুবরা নিজে রান্না করে এক হাতে স্বামীর জন্য খাবার, আর এক হাতে পাহাড় ধরে ধরে, পাথর ধরে ধরে রাস্তা ছাড়া কেমন করে তিরিশ হাজার ফিট উপরে আমার নবীজির জন্য মা খাদিজাতুল কুবরা প্রতিদিন খাবার নিয়ে উঠেছেন। শুধু তাই না, হীরা গুহার সর্বোচ্চ মাথায় উঠে একটু নিচের দিকে নামতে মাথা ঘুরে নিচে পড়ে যাওয়ার ভয় আছে। সৌদির বাদশা ওখানে লোহার রিলিং বানিয়ে দিয়েছেন, লোহা দিয়ে গ্রিল করে দিয়েছেন যেন কোনো হাজি পড়ে না যায়। দেড় হাজার বছর পূর্বে কোনো গ্রিল নাই, কোন আল্লাহু আকবার, কোন বেড়া দেওয়া নাই, কোন বাঁশ দেওয়া নাই। আমার মা খাদিজাতুল কুবরা পঞ্চান্ন বছর বয়সের একজন রমণী, আরবের সবচেয়ে সুন্দরী নারী, আরবের সবচেয়ে পয়সাওয়ালা টাকাওয়ালা মহিলা। কেমন করে মা খাদিজাতুল কুবরা প্রতিদিন ওই পাহাড়ের উপরে নবীজির জন্য, স্বামীর জন্য খাবার নিয়ে গেছেন। ওখান থেকে যদি একবার মা খাদিজা স্লিপ করে পড়ে যায়, মা খাদিজা জ্ঞানী মানুষ, তাওরাতের হাফেজা ছিলেন, তাওরাতের পণ্ডিত ছিলেন। মা খাদিজাতুল কুবরা বুদ্ধিমতী একজন রমণী। কেমন করে উনি ওখানে উঠেছেন? উনি জানতেন আমি এখান থেকে যদি পড়ে যাই আমি খাদিজার লাশ ছিন্ন ভিন্ন হয়ে যাবে, হাত পার জায়গায় ঠিক থাকবে না। তো মা খাদিজাতুল কুবরা তার জীবনের মায়া করে নাই, আল্লাহ তাআলা ওহী নাযিল করছেন আর আমার নবীজি সেই ওহী গ্রহণ করছেন। তো কোরআনের জন্য স্বামীর মহব্বতে মা খাদিজাতুল কুবরা জীবনের মায়া ত্যাগ করে প্রতিদিন স্বামীর জন্য খাবার নিয়ে যাওয়ার কারণে আমার আল্লাহ মা খাদিজার এই আমলটা এত পছন্দ করে নিয়েছে, এই ঈমানটা এত পছন্দ করে নিয়েছে, আল্লাহ তাআলা সরাসরি মা খাদিজাকে শান্তির বার্তা সালাম দিয়েছে। একটু সবাই করে বলবেন না মারহাবা। একটু চিন্তা করেছেন আপনি? আমি এমনিতেই উঠতে পারি না, আর একজন মহিলা পঞ্চান্ন বছরের মা খাদিজা কিভাবে উঠেছেন সেখানে রাস্তা ছাড়া, আপনি চিন্তাও করে পারবেন না, চিন্তাও করে পারবেন না, মাথায় কাজ করবে না। ইসলাম কাকে বলে? This is Islam, এটা ইসলাম। এই ইসলাম পেয়ে আজকে আমরা জান্নাতের আশায়, কিন্তু আমরা ওখান থেকে অনেক দূরে। মা খাদিজা পেছন দিকে তাকাইলেন না, সম্পদের দিকে তাকাইলেন না, ছুটলেন তো আল্লাহর পক্ষ থেকে শান্তির বার্তা পাইলেন। দুই নম্বর আর একটা আমল, মা খাদিজার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে কেন বাড়ি বানিয়ে দিলেন? বলবো নাকি? একটু জোরে বলেন তো, বলেন বলেন হয় না, জোরে বলেন, বলবো? একটু জোরে আওয়াজ দেন, নারায়ে তাকবীর। আরো জোরে আওয়াজ দেন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, ফিফটি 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 আওয়াজ। একটা কথা বলি, হ্যাঁ, আর লম্বা করা যাবে না। মা খাদিজাতুল কুবরা অসুস্থ মানুষ, হাদিসের বর্ণনাকারী বলেন, এই ঘটনা ঘটার সাত দিন মতন পরে নয় দিন পরে মা খাদিজাতুল কুবরা ইন্তেকাল করেন। মজার কথা, আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে মা খাদিজার জন্য সুন্দর বালাখানা বানিয়েছেন। কেন জিবরাইল তুমি বলে দাও। জিবরিল আমিন ডাক দিয়ে বলে, নবীজি, মা খাদিজাতুল কুবরা কোটি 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 টাকার সম্পদের মালিক, আমার নবীর হাতে সব সম্পদ ছেড়ে দিলেন, একটা বার বললেন না, নবী গো প্রাণের স্বামী আমার, আমার হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ তোমার হাতে তুলে দিলাম, আমার কোনো মেয়ে নাই, আমার কোনো ছেলে নাই, আমার চারটা মেয়ে, প্রাণের স্বামী আমার কোনো ছেলে নাই, আমার মেয়েদের জন্য বিশেষ করে দাবি, আমার ছোট মেয়ে ফাতেমা আমার বড় আদরের ধন, আমি তোমার কাছে কোনো সম্পদ চাই না, সব তোমাকে দিয়ে দিলাম। তো আমার ছোট মেয়ে ফাতেমার জন্য মক্কায় সুন্দর একটা বাড়ি বানিয়ে দিবা। আমি খাদিজার একটা দাবি, আমার ফাতেমার জন্য সুন্দর একটা লাল রঙের উট দিবা। না না, জিবরিল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মানুষ তাদের সন্তানের জন্য সম্পদ গচ্ছিত করে, কিন্তু খাদিজাতুল কুবরা আপনার প্রিয়তমা স্ত্রী মেয়েদের জন্য একটা ওসিয়াত করলেন না, একটা ফুটা সম্পদ চাইলেন না, একটা দিরহাম চাইলেন না, বরং বলে দিলেন, নবী গো, আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, ও নবী আপনার আদর্শ বাস্তবায়নের জন্য আমি খাদিজার গোটা সম্পদ আল্লাহর রাহে উৎসর্গ করে দিলাম। তো আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, বান্দারে, আমি আল্লাহর রাহে যদি তোমার সম্পদটা তুমি বিলীন করে দাও, আমি আল্লাহ তাআলা আমার জান্নাত তোমার জন্য বরাদ্দ করে দেব। তো আমার আল্লাহ তাআলা মা খাদিজার জন্য গোটা সম্পদ মা খাদিজা আল্লাহর জন্য দিয়ে দিলেন, আর আমার আল্লাহ খাদিজার পরে খুশি হইয়া আল্লাহর জান্নাতের ভিতরে মা খাদিজার জন্য স্পেশাল বাড়ি বানিয়ে দিয়েছেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজকের মাহফিলে যারা আছেন, হযরত হারেসা কেন কোরআন তেলাওয়াত করলেন জান্নাতের মধ্যে বলার আগে এখন শোনেন এক মিনিট। মা খাদিজাতুল কুবরা গোটা সম্পদ আল্লাহর নবীর হাতে কোরআনের জন্য, নবীর আদর্শের জন্য ছেড়ে দিলেন, একটা মেয়ের জন্য একটা টাকা চাইলেন না আলাদা করে। আর আজকের মাহফিলে আপনারা যারা আছেন সবাই তো হাত উঁচু করে জান্নাত চেয়েছেন, জান্নাতের ভিতরে স্পেশাল বাড়ি তো চাইলে আরো বড় কথা ছিল, শুধু জান্নাতে একটু জায়গা চাই এমনটা সবাই আমরা দাবি করে হাত উঁচু করেছিলাম। এখন যদি বলি, ভাই বাবাজি আপনার পাঁচ বিঘা জমি আছে যার বর্তমান দাম পঞ্চাশ লাখ টাকা। ওই পঞ্চাশ লাখ টাকা সম্পদের মধ্যে থেকে আল্লাহর নবীর জীবনীর জন্য এই মাদ্রাসা নবীর ঘর। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। বিশ্ব নবী বলেন, দয়ার নবী বলেন, যেই ব্যক্তি আমি নবী আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবী আমাকে ভালোবাসলো, আর যা আমাকে ভালোবাসলো আমি নবী আমার সাথে লোকটা জান্নাতে যাবে। এখানে যতজন মানুষ আছেন, যদি আপনাদের সবাই জান্নাত চেয়েছিলেন তো একটু পরীক্ষা করে আপনাদের ইমানটা কত তাজা দেখেন তো। আল্লাহর দিকে এক বিঘা যান নাকি এক হাত যান, নাকি হেঁটে হেঁটে যান, নাকি আল্লাহর দিকে দৌড়াইয়া দুনিয়ায় থাকতে জান্নাতের মালিক হতে চান? যদি বলি আপনার পাঁচ বিঘা জমি যার বাজার সর্বনিম্ন মূল্য পঞ্চাশ লাখ টাকা, ওর ভিতর থেকে পঞ্চাশ লাখ দেওয়া লাগবে না। মা খাদিজা আমার নবীর কাছে সব দিয়ে দিলেন হাজার হাজার কোটি টাকা। তো আপনার পঞ্চাশ লাখ টাকার সম্পদের ভিতর থেকে এক শতাংশ জমির দাম যদি হয় পাঁচ লাখ, এক শতাংশ জমি রাস্তার ধারে এখন দশ লাখ, পাঁচ লাখ, সাত লাখ, দুই লাখ, এক লাখ, যেই জায়গায় রাস্তা নাই সেই জমির দাম এখন এক লাখ টাকা শতাংশ। এক কাঠা যদি বেচতে চান কমপক্ষে এক লাখ দুই লাখ টাকা দাম আছে। ভাইজান আপনি কবরে চলে যাবেন, ওই কবরটার দিকে তাকান যেখানে আপনার আর কেউ যাবে না, কত আপনজন ঘুমিয়ে আছে, আপনি ওই কবর পাড়ের যাত্রী হয়ে যাবেন। তাই আমার নবীর জন্য লক্ষ লক্ষ টাকা না, মা খাদিজার মতন গোটা সম্পদ না, হুজুর আমি এক লক্ষ টাকা দিতে চাই নবীর মহব্বতে। একজন মানুষও আপনাদের এই মজলিসে খুঁজে পাওয়া যাবে না। তবে আমরা সবাই বলি আল্লাহ আমরা জান্নাতের মালিক হতে চাই, সবাই জান্নাতে যেতে চাই। তো মালিক মা খাদিজা যেই অবদান রাখলেন, ওই মা খাদিজার অবদানের সাথে আমাদের ঈমান আর আমলটার মিল কোথায় থাকলো? কষ্ট হচ্ছে আপনাদের? আছেন কেউ? আসছেন কেউ? হুজুর এক লক্ষ টাকা দেবো, এক কোটি না, যা সম্পদ আছে মা খাদিজা সব দিয়ে জান্নাতের ভিতরে বালাখানা পাইলেন। আমি জান্নাতে একটু জায়গা চাই, তাই একটা লক্ষ টাকা দেব। হুজুর একবারে পারবো না, দুইবারে দেব, দুইবারে পারবো না, পাঁচবারে দেব, পাঁচবারে পারবো না, দশ বারে দেব। হুজুর আমি এক কাঠা জমি মাদ্রাসায় দেব, হুজুর আমি দশ কাঠা জমি মাদ্রাসায় দেব, হুজুর আমার এই জমি জমা সবকিছু আমি মারা যাওয়ার পরে আমার সন্তানরা ভাগ করে নিবে। আল্লাহ সন্তানরা কামড়া কামড়ি করে গন্ডগোল করবে। হুজুর আমার লক্ষ লক্ষ টাকার সম্পদ, এটা আমার না, আমি পেয়েছিলাম আমার বাবার কাছ থেকে, আমার বাবার দেওয়া সম্পদ আমার বাবা রেখে যায়, দেখে গেছেন, নিয়ে যায় নাই কবরে, আমিও চলে যাব খালি হাতে, এ সম্পদ ভোগ করবে আমার সন্তান। তাই আমি আল্লাহর দিকে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহর রাস্তায় আমি আমার মাল উৎসর্গ করে জান্নাতের মালিক হতে চাই। তাই কে আছেন? হুজুর আমার গোটা সম্পদ থেকে, আমি আমার গোটা সম্পদ থেকে পাঁচটা ছেলে সম্পদ ভাগ পাবে, তার ভিতর থেকে আমি এখন বেঁচে আছি, আমার স্বাধীনতা আছে, আমি জমির মালিক, আমি আমার নবীকে আমার সন্তানের চেয়ে ভালোবাসি। আমরা সন্তানের জন্য জমি ভাগ করে করে দিয়ে যাই, মরার আগে আমরা জমি লিখে লিখে দিয়ে যাই। হুজুর না, আমার সন্তান তো আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, আমার নবীর সুপারিশ ছাড়া জান্নাত পাবো না। তাই আমার নবীর মহব্বতের জন্য নবীর মাদ্রাসায় আমি এক বিঘা জমি দেব, দশ কাঠা জমি দেব, পাঁচ কাঠা জমি দেব। এমন একজন ব্যক্তি আছেন কেউ আছেন? কোথায় ইমান? আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই, সেই আবু বকর ওমর নেই। আমার কথা আপনারা বুঝতে পারেন নাই। তাহলে যদি আমি এখন চাই আপনার সব সম্পদ দিতে হবে, পারবেন? অসম্ভব, অসম্ভব। বরং আমরা মারা যাওয়ার আগে আমরা চিন্তা করি, যখন বুড়ো হয়ে যাই, আমাদের সমাজের এখন হ্যাবিট হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে মুরব্বীদের, বিশেষ করে অধিকাংশ বাড়িতে এই সমস্যা, যেই নাকি বুড়ো হয়ে যায়, চুলদাড়ি পেকে যায়, একটু কোমরে ব্যথা, আর উঠতে পারি না, নিজেকে দুর্বল ভাবে, তখন বড় ছেলের নামে এই প্লট, ছোট ছেলের নামে এই জমি, বাজারের দোকানটা আর এক ছেলের, এক একজনের নামে ভাগ ভাগ করে লিখে দেয়। আপনাদের দেয় না? দেয় না? একটু জোরে বলেন, দেয়? কার জন্য? কার জন্য?